চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে পাশাপাশি দাঁড়িয়ে আড্ডায় মেতেছেন লিটন দাস এবং নাজমুল শান্ত। লিটন শান্তর ঠিক সামনে দাঁড়িয়ে ফরচুন বরিশালের ওপেনার এবং ক্যাপ্টেন tamim iqbal. ব্যাটিংয়ের জন্য প্রস্তুতি নিতে নিতেই যোগ দিলেন শান্ত লিটনের সাথে। খানিক দূরেই দাঁড়িয়ে আছেন ঢাকা ক্যাপিটালসের আরেক ওপেনার তানজিদ তামিম এবং বরিশালের রিশাদ হোসেনরা। এর মধ্যে বরিশালের সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ এসে বুকে টেনে নেন লিটনকে, পিঠ চাপড়ে জানান বাহবা। ঠিক তখনই ছুটে আসেন ফরচুন বরিশালের কোচ মিজানুর রহমান বাবুল। তিনিও অভিবাদন জানান লিটনকে। হঠাৎ লিটন সবার মধ্যমণি হয়ে ওঠার পেছনের কারণটা সবারই জানা। অফ ফর্মে থাকা লিটন কামব্যাক করেছেন বিপিএলের চোখ ধাঁধানো এক সেঞ্চুরি করে। সেঞ্চুরি করায় রিয়াদ মিজানদের বাহবা পেয়েছেন তানজিদ তামিমও। কিন্তু লিটনের ব্যাপারটা একেবারেই ভিন্ন। রবিবার সন্ধ্যায় সেঞ্চুরি করলেও দুপুরে ঘোষণা করা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ দলের জায়গা হয়নি তার। বাদ পড়তে হয়েছে অফ ফর্মের দায় মাথায় নিয়ে। কিন্তু যে অতিমানবীয় কামব্যাক লিটন করেছেন, এরপর তাকে কি করে এড়িয়ে যাবেন সিলেক্টররা? ঠিক একদিন পরেই লিটন আবার দল পেয়েছেন পিএসএলের ড্রাফটেও, আর এতেই একদিনে উল্টে গেছে হিসেব নিকাশ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অফ ফর্মের কারণে লিটনকে বাদ দিয়ে নিজেদের দায়িত্ব পালন করেছে বিসিবি। এবার সেঞ্চুরি করে বলটা বিসিবি টিম ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেনের কোর্টে ঠেলে দিয়েছেন লিটন নিজেই। একই সাথে বাংলাদেশ ওয়ানডে ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল শান্ত একদম কাছ থেকে দেখেছেন সবাই কতটা উৎফুল্ল এবং খুশি লিটনকে রানে ফিরতে দেখে।
এই রাজু,
ক্যাপ্টেন শান্ত কি পারবেন এমন একজন পারফর্মারকে দেশে রেখে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যেতে? দীর্ঘ সময় শান্ত লিটনের এমন আড্ডাই বা কি বার্তা দিচ্ছে? বিপিএলের চট্টগ্রাম পর্বের প্রথম ম্যাচে মাঠে নামবে তামিম শান্ত রিয়াদদের ফরচুন বরিশাল, খেলবে লিটন তানজিদ তামিমদের ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। নিজেদের মধ্যে বিপিএলের ম্যাচ নিয়ে আলোচনা হবে খুব স্বাভাবিক। তবে লিটনের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার সম্ভাবনা কত দূর, ক্যাপ্টেন শান্তই বা কি চাইছেন, এই আড্ডার পর হয়তো আরও স্পষ্ট হবেন লিটন, ক্যাপ্টেন শান্ত এবং বিসিবি। Kawsar Shanto, Cricfrenzy.
হ্যাঁ আমি ওইটা ক্যামেরাটা ঠিক আছে।
এই যে এ পান্ত ভাই ক্যাচ,
এমএ আজিজে
ওইটা আতে আতে ফেরেশকে ধরবো না কোম্পানি
ঠিক আছে,
না উপরে করবো শিওর।
ওটাই ভালো হয়। ঠিক আছে। এই রাজু, তুই এমএ আজিজে গেছিলি?